আমি সব থেকে বেশি ভয় পাই আমার ভাগ্যকে, কারণ যে জিনিসগুলো আমি মন থেকে চেয়েছি সবার আগে সেই জিনিসগুলোই হারিয়ে ফেলেছি। তাই তো বলি, আমার শুধু চেহারা খারাপ না রে ভাই, কপালটাও খারাপ।
আপনাকে হারানোর ভয়ে আমি কেঁদে ফেলি, এর থেকে বেশি কিভাবে ভালোবাসতে হয় ওইটা আমার জানা নাই।
আগে কইবা না তুমি ভালোবাসা না কষ্ট দিতে আইছো।
এই সমস্যা কি তোর? বুঝিস না তুই আমার জন্য একটু ফিলিংস হয় না তোর? ও আমি তো এখন সুন্দর না, আমার তো তোর এখন আর ভালোই লাগে না।
কষ্ট পাবো জেনেও যে বারবার কষ্ট দেয় তাকে কিছু বলার থাকে না।
আপনি যদি এই ছবিটিকে মন থেকে ভালোবাসেন তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।
ও মনে করে আমার কষ্ট হয় না, আরে বাদ দাও, হয় না তো হয় না।
আমারে কান্না করাইছো তুমি, একদিন ওই উপরওয়ালার কাছে জবাব দিবা তুমি।
কিরে চাস্তো ভাই, আগেই কইছিলাম না ওই মাইয়ার মায়ায় পড়িস না, ঠিকই তো মায়ায় পইরা এখন পাগলের মতো কান্নাকাটি করো। আমি যখন বলছিলাম ওই মেয়ে সুবিধার না, তখন আমারে বলছিলি চাস্তো মনে হয়তো খারাপ বলে। আরে ভাই শোন, এখনকার ভালোবাসা মানির উপর ডিপেন্ড করে।
হাসতে থাকা মানুষটারে কাঁদাইছো তুমি, তুমিও একদিন কাঁদবা, এটাও অভিশাপ না, এইটাই নিয়তি।
পৃথিবীর সকল সুখ তোমার হোক, আমার মতো মেয়ে তোমার জীবনে না আসুক।
জীবনটা যদি পেন্সিলে লেখা গল্প হতো তাহলে রাবার দিয়ে মুছে নতুন করে শুরু করতাম।
আমার চেহারা না, আমি মানুষটাই খারাপ।
পুরুষ মানুষ খেজুর গাছের পাতার মতো, মরে যাবে কিন্তু ঝরে যাবে না।
পরিবারও আমার হয়নি, প্রিয় মানুষটাও আমার হয়নি, আর সমাজ সে তো আমায় বাঁচতেই দেয়নি। থাকতে কদর দিলা না, হারায় গেলে খুঁজছো না, যাই নামাজে পইরা কানবা তবুও আমারে পাইবা না।
এত ভালোবাসার পরেও মানুষ ভুইলা যায় কেমনে?
ইস, কি বোকাই না ছিলাম। সে যা বলতো তাই বিশ্বাস করতাম। আসলে কখনো মনেই হয়নি এত সুন্দর করে কথা বলা মানুষটাও পাল্টে যেতে পারে।
আমি জানি নতুন কাউরে পাইয়া ভুইলা গেছো তুমি।
আমার হাসিটা দেখতে এতটাই খারাপ যে কিছু মানুষ আমাকে কখনোই হাসতে দেয়নি, আমাকে কান্নাতেই ভালো মানায়।
কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।